হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। কেউ ভিডিওটা স্কিপ করবে না। আজকে আমি গুঁড়ো মাছের টক রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখো আমার এই গুঁড়ো মাছের টক করছি। দেখো গুঁড়ো মাছের টকটা, টক জল দিয়ে দিলাম। টকটা দেওয়ার পরে গুঁড়ো মাছটাও দিয়ে দেবো। এত গরম, তার কারণে আজকে একটু গুঁড়ো মাছের টক করলাম। তার সাথে আবার একে দেখো, দেখতে পাচ্ছ ডিমের অমলেট করেছি। অমলেট করে আজকে ঝোল করব আমরা। তাই এখানে কটা ডিম আছে? আটটা ডিম আছে। এই আজকে রান্না করেছি গুঁড়ো মাছ, লাল শাক, ডিমের ঝোল, টক ডাল, এগুলোই আজকে রান্না হলো। দেখো রান্না টান্না হয়ে গেছে। রান্নার পরে এসেছি, ও আমাকে টেনে নিয়ে এসেছে, আন্টি চলো খেলা করবে আমার সাথে।
দেখো হচ্ছে এটা এটা ভালো হচ্ছে, এটা ভালো হচ্ছে, এটা
ওর সাথে এখন আমার খেলা করতে হবে। এই যে খেলার ওর রান্নাবাটি দেখো, এই হচ্ছে রান্নাবাটি। ও রান্নাবাটি কি জানো? দেখো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে হামল দিস্তা, এটা দিয়ে খেলবে। এটা হচ্ছে জুস করার মেশিন, এটা দিয়ে খেলছে, ঠিক আছে। আর এই কি সব কিনে এনেছে, এই আঠা মাটা, সেগুলো দিয়ে খেলা করছে। এখন ওর সাথে আমার খেলা করতে হবে, তাই আসলাম। দেখো সারা ঘরে ড্রয়িং করে কি করেছে, ওই করেছে সারা ঘরে ড্রয়িং।
এটা লাইক লাইক
তা ঠিক আছে, তোমাদের সাথে আবার আমার তবে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
bye bye talk like bye bye bye.
tata, আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye বলছি।